ভারত থেকে এবার শেখ হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে ইন্টারপোলে অভিযোগ দায়ের করেছেন। এক্ষেত্রে হাসিনার এই অভিযোগের আওতায় শুধুমাত্র প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসই নন, মোহাম্মদ ইউনুসের সাথেও রয়েছেন তার তিন উপদেষ্টা, যার মধ্যে অন্যতম নাম রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অর্থাৎ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এবং তার তিন উপদেষ্টা, এই সকলের বিরুদ্ধেই ইন্টারপোল আন্তর্জাতিক স্তরে শেখ হাসিনা ভারত থেকে অভিযোগ দায়ের করতে চলেছেন। যে বিষয়টা জানা যাচ্ছে যে শেখ হাসিনার নেতৃত্বে নেতৃত্বে পাঁচ সদস্যের আইনজীবীর দল গতকাল অর্থাৎ শুক্রবার হাসিনার সঙ্গে ভার্চুয়ালি মিটিং করেছেন। শেখ হাসিনা দিল্লিতে রয়েছেন, ভারত থেকে তিনি এই ভার্চুয়ালি মিটিংটা করেছেন। জানা যাচ্ছে প্রায় তিন থেকে চার ঘন্টা ধরে এই ভার্চুয়াল মিটিং হয়েছিল এবং এই মিটিংয়ে শেখ হাসিনা বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছেন এবং শেখ হাসিনাকেও বিভিন্ন তথ্য জানানো হয়। খুব গোপনীয়তার সঙ্গে এই মিটিংটি হয়েছিল এবং এই ভার্চুয়াল মিটিং সম্পর্কে যে বিষয়টি জানা যাচ্ছে, শেখ হাসিনার সাথে এই আইনজীবীরা উপস্থিত ছিলেন, পাঁচ সদস্যের পাঁচ দলীয় আইনজীবী, এরই সাথে আওয়ামী লীগেরও বেশ কয়েকজন শীর্ষস্থানের নেতারা উপস্থিত ছিলেন। অর্থাৎ সকলে মিলেই গতকাল একটা মিটিং, ভার্চুয়ালি মিটিং করেছেন শেখ হাসিনা। আপনারা জানেন যে ভারতে আসার পর মূলত নিরাপত্তার জন্যই ভার্চুয়ালি মিটিং করছেন এবং তাকে সচরাচর কারোর সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না, ইভেন তার মেয়ের সঙ্গে মেয়ের সঙ্গেও দেখা করতে দেওয়া হয় না। তো এইসব প্রোটোকল মেনেই কিন্তু ভার্চুয়ালি মিটিং করা হয়, যেখানে আইনজীবী এবং শীর্ষস্থানের আওয়ামী লীগের শীর্ষস্থানের নেতারা উপস্থিত ছিলেন। এবং এই আলোচনার এই মিটিংয়ের এই মিটিংয়ের মূল উদ্দেশ্য ছিল হাসিনাকে শেখ হাসিনাকে যে দোষারোপ করা হচ্ছে ইন্টারপোলে তার বিরুদ্ধে, ইন্টারপোল যেন তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে, এই উদ্যোগ যে অন্তর্বর্তী সরকার নিচ্ছে এবং এই অন্তর্বর্তী সরকার প্রচুর তথ্যের বলা হচ্ছে প্রচুর তথ্যের বিকৃতি ঘটিয়ে এই উদ্যোগ নেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ ইন্টারপোলের কাছে এই অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ ইউনুস যেসব তথ্য শেখ হাসিনার বিরুদ্ধে পাঠাচ্ছে, যাতে ইন্টারপোলের তরফ থেকে একটা রেড নোটিশ জারি করা হয়, রেড অ্যালার্ট জারি করা হয় শেখ হাসিনার বিরুদ্ধে, যাতে তাকে ভারত ভারত থেকে ফিরিয়ে আনা যায় ভুয়া মামলা, ভুয়া তথ্যের ভিত্তিতে, সেই সব তথ্য নিয়েই এবার মুখ খুলছেন শেখ হাসিনা। এবং সেই সব তথ্য যে বিকৃত তথ্য, ভুয়া তথ্য, সেই বিষয়টা নিয়েই ইন্টারপোলের দ্বারা সেই বিষয়টি ইন্টারপোলকেই জানাতে চাইছেন শেখ হাসিনা, যার জন্যই এই ধরনের মিটিংয়ের আয়োজন করা হয়েছে। এক্ষেত্রে ইউনুসের বিরুদ্ধে ইন্টারপোলকে অভিযোগ জানানোর ক্ষেত্রে শেখ হাসিনাকে মূলত সহযোগিতা করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের বেশ কিছু আইনজীবীরা। সেক্ষেত্রে খবর পাওয়া যাচ্ছে মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টাদের বিরুদ্ধে দুশো তিন পাতার কাছাকাছি বা তার কিছু বেশি হবে বিস্তারিত একটি অভিযোগের খসড়া তৈরি করা হয়েছে এবং জানা যাচ্ছে খুব দ্রুতই সেটি ইন্টারপোলের কাছে পাঠানো হবে, ইন্টারপোলকে সাবমিট করা হবে।
এবং যে বিষয়টা আরও বলা হচ্ছে যে ক্ষমতার অপব্যবহার করে ক্ষমতার অপব্যবহার করে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনুস তার বিরুদ্ধে পূর্বের যে মামলাগুলি সেই মামলাগুলি থেকে রেহাই পেয়ে যাচ্ছেন এবং এই মামলার গুলি যে অন্তর্বর্তী সরকার যেগুলো অন্তর্প্রধান মোহাম্মদ ইউনুস যে রেহাই পাচ্ছেন এগুলি মূলত হাসিনার আমলে করা হয়েছিল এবং অভিযোগ করা হচ্ছে যে হাসিনা বা আওয়ামী লীগের তরফ থেকে একটা দোষারোপ, মিথ্যে দোষারোপ করা হয়েছে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। কিন্তু এক্ষেত্রে বিশ্লেষকরা, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে একাধিক অভিযোগ একাধিক অভিযোগ একাধিক তথ্য, দুর্নীতির তথ্য পাওয়া সত্ত্বেও তাকে কিভাবে মামলা থেকে রেহাই দেওয়া হয় তাও তাও কিন্তু এই যে দুশো তিন পাতা বা তার বেশি একটা নোট খসড়া তৈরি করা হয়েছে অভিযোগের, সেই বিষয়টাও তুলে ধরা হয়েছে। ইন্টারপোলকে সেই সমগ্র বিষয় জানানো হবে। তবে এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করার একাধিক অনুরোধ করেছিল অন্তর্বর্তী সরকার ইন্টারপোলের কাছে, কিন্তু ইন্টারপোল কিন্তু ইন্টারপোলের তরফ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে এখনও রেড নোটিশ জারি করা হয়নি। সূত্রের খবর, হাসিনা পূর্বেই শেখ হাসিনা পূর্বেই তার আইনজীবীদের মাধ্যমে ইন্টারপোলের যে ল ফার্ম রয়েছে সেই ল ফার্মের দ্বারস্থ হয়েছিলেন, ইন্টারপোলের ল ফার্মের দ্বারস্থ হয়েছিলেন এবং যাদের কাছে মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারের দুর্নীতির কিছু চিত্র তুলে ধরা হয়েছিল এবং শেখ হাসিনাকে যে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছিল এবং তা সে বিষয়েও তথ্য দেওয়া হয়েছে। সম্ভবত তার জন্যই বাংলাদেশ আদালত বা বাংলাদেশের আইনজীবীরা বা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, ইভেন বাংলাদেশের কিছুদিন আগেই বাংলাদেশের পুলিশ প্রশাসনের তরফ থেকে একাধিকবার অনুরোধ করা হয়েছে ইন্টারপোলের কাছে শেখ হাসিনার বিরুদ্ধে যাতে রেড নোটিশ, রেড অ্যালার্ট জারি করা হয়, কিন্তু ইন্টারপোল এখনও কিন্তু এদের অনুরোধ শুনতে নারাজ। শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোল এখনও কোনো রেড নোটিশই জারি করা হয়নি। তবে এবার কিন্তু কড়া পদক্ষেপ নিচ্ছেন শেখ হাসিনা, সরাসরি অভিযোগ দায়ের করতে চলেছেন মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টাদের বিরুদ্ধে। এ বিষয়ে আলোচনায় সম্পূর্ণ হয়েছে বলে জানা যাচ্ছে। তবে ঠিক কবে এই পদক্ষেপ নেওয়া হবে, কবে শেখ হাসিনা ইন্টারপোলকে ইউনুস এবং তার উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ পাঠাবেন, সেই দিনক্ষণ কিন্তু এখনও স্পষ্টভাবে জানা যায়নি। তবে যে বিষয়টি জানা যাচ্ছে, খুব দ্রুতই শেখ হাসিনা এই কাজটি সম্পূর্ণ করবে, আওয়ামী লীগের তরফ থেকে এই কাজটি সম্পূর্ণ করা হবে খুব দ্রুতই। মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে এবং তার দুর্নীতিবাজ উপদেষ্টাদের বিরুদ্ধে ইন্টারপোলকে অভিযোগ জানানো হবে। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।